Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগত। যারা 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তাদের কিন্তু এই মুহূর্তে একটাই কাজ, খুব মন দিয়ে পড়াশোনা করা এবং সমস্ত সাবজেক্টকে রিভাইজ করা। তোমাদের সমস্ত স্যারেরা নিজেদের সাবজেক্টের যে সাজেশন তা মোটামুটি দিয়ে দিয়েছে, আমিও তোমাদেরকে ইকোনমিক্সের সাজেশন দিয়ে দিয়েছি। তো এই মুহূর্তে তোমরা সমস্ত কিছু ভুলে একটা জিনিসেতেই নিজেদের মনটাকে স্থির করো যে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, কারণ এই পরীক্ষাটা তোমাদের জীবনের একটা ভাইটাল পরীক্ষা। তো আজকে আমি যেটা করব সেটা হলো, তোমরা অনেকেই বলছো এবং এটা আমরা যখন দিয়েছি তখন আমাদের এরকম গাইড পেলে হয়তো সুবিধা হতো যে পরীক্ষার হলে ঢুকে কোন কোশ্চেনকে আগে অ্যাটেন্ড করবো, কোন কোশ্চেনের জন্য কতটা সময় দেবো, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট নিয়ে। তো সেটা নিয়ে এই পুরো ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন শান্ত করে দেখবে এবং যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য এবং তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। তো দেখো, আমি যেটা করি সেটা হচ্ছে ক্লাস 11-12-এর economics পড়াই। এখন economics পড়াই বা অন্য কোনো সাবজেক্ট পড়াই সেটা ম্যাটার নয়, ম্যাটারটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট কিন্তু সব সাবজেক্টের ক্ষেত্রেই প্রায় সমান। তো তোমাদের কোশ্চেন আসবে কত নম্বরের? 80 নম্বর। এটা হচ্ছে তোমাদের মার্কস, 80 নম্বরের কোশ্চেন আসবে। ক নম্বরে কোশ্চেন আসবে? 1 নম্বরে কোশ্চেন আসছে 10টা, 10 নম্বর। আর একটা 1 নম্বরের কোশ্চেন আসবে 10টা, 10 নম্বর। 2 নম্বরে কোশ্চেন আসবে 10টা, 20 নম্বর। এবং 5 নম্বরে কোশ্চেন আসবে কটা? 8টা, 40 নম্বর। দেখো 40, 50, 60, 70, 80, তোমাদের 80 নম্বরের পরীক্ষা। এখন কথা হচ্ছে এই 80 নম্বর পরীক্ষাটা আমি কোন কোশ্চেনের জন্য কতটা সময় ধার্য করব। দেখো, আমি যেটুকুনি মনে করি, তোমরা আশা করি ইকোনমিক্সের আমার যে সাজেশন দেওয়া আছে বা যে কোনো সাবজেক্ট তোমরা সাজেশন পেয়েছো, সেখানে তোমরা সাজেশনটা আশা করি ভালোভাবে করেছো। অনেক স্টুডেন্ট থাকে যারা সাজেশনের বাইরেও কিছু কোশ্চেন করে, সেটা তো অবশ্যই খুব ভালো, কারণ দেখো পরীক্ষা সেখানে কতটা পড়বে সেটা কিন্তু আগে থেকে প্রেডিক্ট করা গেলেও অ্যাকচুয়াল বলা যায় না। তো প্রেডিক্ট করা যেতে পারে কিন্তু অ্যাকচুয়াল ফিগার আউট করা যায় না, সেটা সময় বলে দেয়। এটা অনেকটা এরকম, মানে তোমরা হয়তো জানো যে রিসেন্ট আমাদের যে প্রয়াগরাজে কুম্ভ মেলা হচ্ছে সেখানে এস্টিমেটেড লোক ধরা হয়েছিল 40 কোটি, কিন্তু এখনো পর্যন্ত প্রায় 51 কোটি লোক চলে গিয়েছে, তাহলে বেশি লোক গিয়েছে। ঠিক এটাও তাই, এক্স্যাক্ট ভবিষ্যতে কি ঘটবে সেটার সম্বন্ধে এক্স্যাক্ট প্রেডিক্ট করা কিন্তু খুবই চাপের ব্যাপার। তবুও সাজেশন দিয়েছি, আশা করি সেখান থেকেই আসবে। কোশ্চেন মানে হচ্ছে এই কোশ্চেনগুলো তাহলে তোমরা কীভাবে অ্যান্সার দেবে। দেখো 10 নম্বরকে যদি আমি ধরে নিই 1.5 মিনিট, মানে 1.5 মিনিট করে যদি তুমি এক একটা কোশ্চেনের জন্য দাও, তাহলে এখানে তোমার লাগবে 15 মিনিট।
ঠিক আছে? এটাতেও 1.5 মিনিট করে দেবে, তোমার লাগবে 15 মিনিট। এর বাইরে কিন্তু টাইম নেওয়া যাবে না। আগে করতে পারলে খুব ভালো, কিন্তু এর বাইরে কোনো অবস্থাতেই টাইম দেওয়া যাবে না। এই যে 2 নম্বরের কোশ্চেন আছে 10টা, এটা প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি দেবে 5 মিনিট করে, তাহলে এখানে হবে তোমার 50 মিনিট। এবং লাস্ট 5 নম্বরের কোশ্চেন আছে 8টা, এটা তুমি 10 মিনিট করে দেবে, তাহলে 8 10 80 মিনিট। তাহলে টোটাল হচ্ছে 8 আর 5 13, 130 আর 30 160 মিনিট। ওকে, তোমার 2-3 ঘন্টার পরীক্ষা মানে 180 মিনিট দিতে হবে। তোমার 160 মিনিটের মধ্যে তুমি কোশ্চেনটা কমপ্লিট করে ফেললে, পড়ে থাকছে কত মিনিট? 20 মিনিট। এবার কোশ্চেন হচ্ছে 20 মিনিট কি করবে? প্রথম কোশ্চেন পাওয়ার পর কোশ্চেনটাকে কিন্তু খুব ভালোভাবে পড়বে। আমার যেটুকু সাজেশন সেটা হচ্ছে প্রথমে কোশ্চেনের মধ্যে যেগুলো একদম শিওর শর্ট কোশ্চেন সেগুলো করে যাবে। ওকে, তারপরে শেষের দিকে চেষ্টা করবে সময় যেটা থাকবে তখন যদি মনে করো যে সময় আছে তো এবার আমি যে কোশ্চেনগুলো একটু টাফ সেগুলো অ্যাটেন্ড করবো। এবার এখানে এসেছি খাতা কীভাবে সাজাবে। চেষ্টা করবে খাতার তিন দিকে মার্জিন টানতে, মানে এই দুটো সাইডে মার্জিন, ওপরটা তো আমরা ভাঁজ করে দিতে পারো, মিনিমাম এই দুটো সাইডে মার্জিন টানবে, ঠিক আছে। এবার কোশ্চেন হচ্ছে 1 নম্বর 2 নম্বরের কোশ্চেন প্রথম দিকে যদি অ্যাটেন্ড করো তো 1 2 3 4 5 6 7 8 করে কোশ্চেনের উত্তর লিখবে। এবার ধরো না তুমি 7 নম্বরের কোশ্চেনের উত্তর জানো না, সেই মুহূর্তে তোমার মনে পড়ছে না, তাহলে কি তুমি সেটা পরে লিখবে? না, 1 নম্বরের কোশ্চেনের ক্ষেত্রে যেহেতু 1 নম্বরের কোশ্চেন পরপর হয়, সেহেতু 7 নম্বরের ঘরটা যদি তুমি না পারো তো 7 নম্বরের ঘরটাকে তুমি গ্যাপ রেখে দেবে, দিয়ে 8 নম্বরটা লিখবে। এবার শেষকালে যদি মনে পড়ে বা শেষকালে যখন সময় থাকবে তখন তুমি সেটাকে সেখানে যদি মনে পড়ে বা কিছু বার করতে পারো মাথা থেকে, তাহলে এখানটায় লিখবে। অর্থাৎ 1 আর 2 এর মানে একের যে দুটো কোশ্চেন থাকবে সেটা চেষ্টা করবে সিরিয়াল বাই সিরিয়াল লিখতে। 2 আর 5-এর ক্ষেত্রে তুমি তোমার মতো করে লিখবে, সিরিয়াল বাই 2 নম্বরের সিরিয়াল বাই লিখতে পারলে খুব ভালো। 5 নম্বরের ক্ষেত্রে তো অনেকটা জায়গা লাগে, তো সেক্ষেত্রে সিরিয়ালটা মেনটেন করার অত না করলেও হবে, সমস্ত ক্ষেত্রেই না করলেও হবে। কিন্তু দেখো তুমি একজন স্যারের কাছে, এখানে কি হয়েছে, স্যার একজন স্টুডেন্ট, তুমি হয়ে যাচ্ছ একজন স্যার। এখানে একজন স্যারের কাছে তুমি কতটা সাবজেক্ট সম্বন্ধে জানো সেটা রিপ্রেজেন্ট করছো খাতাতে, তাই তো? তাহলে এখন তুমি যতটা ভালো করে প্রেজেন্ট করতে পারবে ততটাই ভালো, যতটা ভালো করে স্যার যদি খাতাটা দেখে যেন স্যাটিসফাই হবে। দেখো কোশ্চেনের উত্তর কিন্তু সবাই 19-20 এক লিখবে, একটু এদিক একটু ওদিক। এবার যিনি খাতাটা দেখছেন তার মনের একটা তৃপ্তি হওয়া তো দরকার যে না এই স্টুডেন্টটা একটা প্রেজেন্ট করার ক্ষমতা আছে। যেমন একটা সিম্পল উদাহরণ দিই, ধরে নাও তুমি কোনো একজন কারোর বাড়ি গিয়েছো, তো বাড়ি গেলে আমাদের তো খেতে দেওয়া হয়, ঠিক আছে? তো বাড়ি গিয়ে খেতে দিলে কি হয় না, ভাত থাকে, বিভিন্ন সবজি থাকে। এই প্রেজেন্টেশনটা তুমি যদি এরম ছেঁড়া বেড়া করে ভাত দিয়ে দাও, এরম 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 করে খাবারগুলো দিয়ে দাও, কোনো পরিপাটি করে না সাজিয়ে দাও, তাহলে তো একটু চাপের ব্যাপার, মানে তোমার তৃপ্তি হবে না। তোমার খিদে থাকলে হয়তো তুমি খেয়ে নেবে, কিন্তু দেখনদারি ব্যাপারটা কিন্তু কিনা ইম্পর্টেন্ট। তুমি সাজাচ্ছ কতটা ভালো। দেখবে লোকে সারা বছর কিরম খায় বা এমনি সময় কিরম খায়, কিন্তু বিবাহবার্ষিকী বলো, বিয়ের সিজন বলো, জন্মদিন বলো, বার্থডে সেলিব্রেশন বলো, এই যে বিভিন্ন অনুষ্ঠানগুলো, তখন দেখবে মাটির প্লেটে একদম সাজিয়ে গুছিয়ে একটা ফুল টুল দিয়ে সাজিয়ে আচ্ছা, মানে কি তোমার খাওয়ার আগে সেটার একটা প্রেজেন্টেশন, যেটা তোমাকে খুশি দেবে যে না আজকে আমার স্পেশাল ডে, তো আমি স্পেশালভাবে জিনিসটাকে রিপ্রেজেন্ট করছি। তো তোমরাও চেষ্টা করবে খাতাটাকে একদম প্রপার সিস্টেমেটিক মেনটেন করতে। লেখা যে বিশাল বড় করবে ছোট করবে তা নয়, লেখাকে সবসময় যেরকম লেখো, নিজের খাতা ভেবে যেরকম লেখো, পরীক্ষার খাতাটাকে ঠিক সেইভাবে নিজের খাতা ভেবে লিখবে। এরকম নয় সরকারি খাতা দিচ্ছে তো যত খুশি বড় বড় লেখো এবং লুজ সিট নিয়ে যাও, এটা করবে না। আরেকটা কথা লুজ সিটের ব্যাপারটা বলি, দেখো লুজ সিটের ক্ষেত্রে যখনই লুজ সিট নেবে রোল নাম্বার, নাম এবং সঙ্গে যে রোল লুজ সিটের সিরিয়াল 1 2 3, কারণ কি হয় পরীক্ষার শেষ মুহূর্তে যখন তোমাদের খাতা গোছাতে বলা হয় তখন আমরা হুটহুট করে গোছাই। তো সেক্ষেত্রে যদি সিরিয়াল নাম্বার প্রথম থেকে মেনটেন না করে থাকো, তুমি হয়তো 5টা লুজ সিট নিয়েছো, সেক্ষেত্রে তোমার লুজ সিটে কিন্তু এদিক ওদিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মাস্টারমশাইয়ের ক্ষেত্রে কিন্তু যিনি খাতা দেখবেন তার ক্ষেত্রে এটা খুবই সমস্যা হয়। তো চেষ্টা করবে এই জিনিসটা করতে, লুজ সিটে অবশ্যই সিরিয়াল নাম্বার দেবে যে 1 9 2 3 নাম্বার পরপর করে। তো এইটা গেল তোমাদের ইকোনমিক্স বা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে, মেনলি আমি ইকোনমিক্সের জন্যই বললাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে চেষ্টা করবে ভেবে ভেবে লিখতে। আশা করি তোমাদের প্রিপারেশন আছে। আমি বলবো প্রত্যেক সাবজেক্টকে ধরে ধরে পড়ো। আমি ইকোনমিক্সের যে সাজেশনটা দিয়েছি সেটাকে খুব মন দিয়ে করে যাও। এবং ইকোনমিক্সের ক্ষেত্রে একটা কথা, সেটা হচ্ছে ছবি কিন্তু ম্যাটার করে, খুব যত্ন সহকারে ছবিগুলো আঁকবে, ছবিটা কিন্তু ম্যাটার করে। দেখো ছবিতে দাগ একটু এদিক ওদিক হলে অসুবিধা নেই, কিন্তু ছবির যে দিক, এদিকে যে এক্স, এদিকে যে ওয়াই মাপা হয়, এদিকে যে পি, এদিকে যে কিউ মাপা হয়, এই যে ব্যাপারগুলো, এই ছবিগুলো লাইন টানতে গিয়ে একটু এদিক ওদিক বেঁকলেও অসুবিধা নেই, কিন্তু জিনিসটা যেন দুদিকে কোন দিকে কি মাপছো সেটা ব্যাপার। আর একটা বড় কোশ্চেনের ক্ষেত্রে কি করবে, বড় কোশ্চেন হোক বা 2 নম্বরের কোশ্চেন হোক, চেষ্টা করবে যে কোনো জিনিসের, ধরো বললো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বৈশিষ্ট্য, তুমি প্রথমেই বৈশিষ্ট্য লিখতে আরম্ভ করলে, এটা করো না। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার যদি বৈশিষ্ট্য পড়ে, প্রথম পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, বা ধরো বললো জাতীয় আয় পরিমাপের অসুবিধা, তুমি অসুবিধা লিখতে আরম্ভ করলে না, প্রথমে জাতীয় আয় কি লিখবে। দেখো বারবার আমি এটাই বলছি, প্রেজেন্টেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রেজেন্টেশনটা কিন্তু ইম্পর্টেন্ট। জাতীয় পরিমাপের অসুবিধা কিন্তু সবাই লিখবে, একই লিখবে। তুমি যদি চাও একটু বেটার লিখতে, একটু স্যারের মন কাড়তে এবং একটু বেশি নাম্বার তুলতে, তাহলে কিন্তু তোমাকে খাতা সাজাতে জানতে হবে। অর্থাৎ প্রথমে জাতীয় আয় কাকে বলে, তারপরে জাতীয় আয় পরিমাপের অসুবিধা, তারপরে তার একটা কনক্লুশন দু লাইনের লেখো, কিন্তু লেখো। যেমন আমরা বলছি না খেতে বসে প্রথমেই ভাত দিয়ে দিই না, আমি ভাত, তুমি আমার নেমন্তন্ন করে গেছো মানে তোমার বাড়িতে ভাত মাংসই খাবো হয়তো, কিন্তু না, প্রথমে তুমি আমাকে কি করবে, তুমি আমাকে একটা লেবু দেবে পাতের মধ্যে, একটু শাক দেবে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ যে প্রিপারেশন। মেন আইটেমটা কিন্তু ভাত মাংস, কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে আমরা দেখি কোনটা কী খেতে দিচ্ছে, কী মেনু করেছে রে, মায়ের মাংস, মায়ের মাংস, এটাই মেন আমরা আই থাকি। কিন্তু দেখো তার আগে স্টার্টার কী থাকছে, এই যে জিনিসগুলো আছে, তো প্রেজেন্টেশনটা খুব দরকার। হয়তো বেশিই বকলাম, মন দিয়ে যদি শুনে থাকো বুঝতেছো আশা করি। যদি এরপরও কারো কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি ক্লাস 11 12 এবং গ্র্যাজুয়েশনের যে মাইনর সাবজেক্ট আছে তার অনলাইন টিউশন পড়াই। যদি তোমরা কেউ ইকোনমিক্স পড়তে চাও, পরবর্তীকালে গিয়ে গ্র্যাজুয়েশনে নাও ইকোনমিক্স, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, এটা আমার ফোন নাম্বার। সকলে মন দিয়ে পড়াশোনা করো, সকলকে বেস্ট অফ লাক, প্রিপারেশন নাও, খুব ভালো তোমাদের পরীক্ষা।